এবার সাতটা ছেলে রওনা হয়ে গেছে। ও যুবক, সাতটা ছেলে রওনা হয়ে গেছে, কিন্তু সাতটা ছেলের পিছনে পিছনে একটা কুকুর রওনা হয়ে গেছে। আল্লাহু আকবার কয় না? কি বলছি? ওই সাতটা ছেলে ডাক দিয়ে কই, কুকুর তুমি আমরার পিছনে লাগছো কেন? কেন? কই, যেই দেশের ভিতরে আল্লাহ ওয়ালাদের কদর নাই, সেই দেশে আমি কুত্তাও থাকতাম না। আল্লাহু আকবার জোরে কর।
আল্লাহু আকবার,
এবার ইন the মিন টাইমে ওই কুকুর রওনা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কত সুন্দর করে বলে দিয়েছেন, আম হাসিবিতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা।
আল্লাহু আকবার।
কোরআন শরীফ পড়লে খারাপ লাগে?
না,
আমি জানি এত রাত্রে হবে না, কিন্তু আমার অন্তত বিশটা মিনিট একটা ভালো মেসেজ অনলাইনে রাখতে হবে আমার, এরপরে জিজ্ঞাসা করবো ইনশাল্লাহ। বিশটা মিনিট একটা অ্যালবাম দিয়া দিই, তারপরও অনেকে খুঁজতে পারে যে আমি কি আলোচনা করেছি, তাই না? আবার তেলাওয়াত করছি, আকাশ বাতাস মুখরিত করে আল্লাহকে ডাক দিবেন। আমরা ওই সমস্ত জাহেলদেরকে দেখাই দিতে চাই যারা বলে বারোটার পরে ওয়াজ করা ঠিক না, যারা বলে বারোটার পরে ওয়াজ করা ঠিক না, সকালে ফজরের নামাজ আছে, হ্যাঁ আর ওয়াজ যে বারোটার পরে তাও না, এটা কথা
আটটা করে বলে না, বাদ এসা
কথা কো কথা কো কথা কো কথা কো। যারা যারা নামাজ পড়ে সারা রাত ওয়াজ শুনলো পড়ে, যারা পড়ে না হাইন যারা মরে গেল পড়ে না, কথা কো ঠিক না বেঠে চলে না যে পরে জায়গা পরে রে জমিন রাখ না, তেলাবারটা করে লই জোরে একটা আল্লাহরে ডাক দিবেন, ঠিক আছে তো ইনশাল্লাহ? আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা। হাফেজ সাহেবরা আসেনি? আসেনি হাফেজ সাহেবরা? আমি তো হাফেজ না, বলিলে দইরেন।
পাঁচজন বয়স।
আর হুজুর আল্লাহ আকবার কন। এই যুবকরা রওনা হয়ে গেল। ও যুবক, যুবকের রওনা হলো, সাথে একটা কুকুর আছে। বায়েজিদ বুস্তামি বলেন, একটা কুকুরের মধ্যে দশটা গুণ আছে। এই দশটা গুণ যদি কোনো মানুষের মাঝে থাকে, এই মানুষটা আর বান্দা থাকে না, এই মানুষটা আল্লাহর বন্ধু হয়ে যায়।
আল্লাহর বন্ধু হয়ে যায়। কুত্তা যাই খাওন দেন আড্ডি উড্ডি সারা রাত আড্ডি খাইয়ে মালিকের বাড়ি পাহারা দেয়।
হ্যাঁ, পাগলা দেখো।
শীতের দিন, শীতের দিন এটা দাগ বেড়ে জায়গা একটা, ঠিক আছে, thank you thank you thank you. তুই তো বাইরে লেভেলে গেছে, তুই যা এদিকে যা, বুঝছি আমি যাই দিকে থাকলাম, ভাইরাল করে দিছি। কেমন দিলাম?
আগুন আবার জিগায়।
অন শুরু করছি গেলাম, সব লইছি গেলাম আজকে মিটার পাগলা গেছি নি রে। আল্লাহ আকবার জোরে কর না।
আল্লাহু আকবার।
এ আইসে বানাটা দিলে পরে এটা কাটবো, কাটটা সারবো, আমি মালা দিয়েছি। আল্লাহ আকবার জোরে কর।
কত জনে কত আসলে আইছে।
ফুলাফান যাস না কিছু,
জিকির হইতো না?
খেলা হবে নাকি?
হবে
প্রেমের খেলা হবে নাকি ইনশাল্লাহ?
হবে।
মারাবা কর।
মারহাবা।
যুবক হলো সাতজন, সাথে কি?
কুকুর
আরো জোরে কন, সাথে কি?
কুকুর।
কুকুর বলে যেই দেশে আল্লাহ ওয়ালাদের ইজ্জত নাই সেই দেশে আমি থাকবো না। জোরে কন না আল্লাহু আকবার। আপনারা জবান খুললা কন, চতুর্দিকে শত্রু, আর শত্রুরা খুঁজতেছে যুবকগুলা কোথায়। এই যুবকগুলার সেভ করার জন্য কুকুরটারে পিছনে লাগাই দিছে কে? আল্লাহ বলছেন দেখ তোর চতুর্দিকে শত্রু, তোর ভিতরে যদি আমার ভয় রাখস, ওয়া আলামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, যা কেউ লাগবে না, আমি আল্লাহই তোর সঙ্গে যথেষ্ট।
সুবহানাল্লাহ।
ওই কুকুরটা আল্লাহ লাগাই দিছে পাহারাদার হিসাবে। যা কুকুর, আর কুকুরও কম না, বাপরে বাপ বাপরে বাপ, একবার দুই ঠেঙে এমন বাবা খায়াল ওরা জিরাফের মতন এরকম এমনি হারে। ওয়াইদ ইতাযালতুমুহুম ওয়া মা ইয়াবুদুনা ইল্লাল্লাহ। এই ছয়টা সাতটা ছেলে বের হয়ে গেল। বের হয়ে যাওয়ার পরে তারা কোথায় থাকবে, কোথায় বসবে, অনেক দূরে তারা চলে গেছে। আল্লাহ কয় ওয়াইজ ওয়াইজ ইতাযালতুমুহুম, তোমরা যখন তাদেরকে সাইরাই আসছো, ওয়ামা ইয়াবুদুনা ইল্লাল্লাহ, আর মনে মনে সিদ্ধান্ত নিছো আমি আল্লাহ ছাড়া ইবাদত করবা না, তাইলে একটা কাজ করো, ফাহু ইলাল কাহফে, তোমরা গুহার ভিতরে ঢুইকা যাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। গুহার ভিতরে ঢুইকা যাও। গুহার ভিতরে ঢুকে গেছে, আর গুহার মুখটার ভিতরে কুকুরটা দুইটা পা প্রসারিত করে এমন ভাবে দাঁড়ায় রইছে যেন যেই ব্যক্তি গুহার সামনে আসবে তার জন্মের মতো শেষ করে দিবে।
এখন প্রশ্ন করবেন, হুজুর ওরা ওই জায়গার ভিতরে কয়দিন পর্যন্ত থাকলো? আল্লাহ কয় ফাদরাবনা আলা আলা আযারিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। আল্লাহ কয় ওরা গুহার ভিতরে ঢুকছে, আমি আল্লাহ গুহার মুখটারে বন্ধ করে দিছি অনেক বছরের জন্য। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? অনেক বছরের জন্য গুহাটা বন্ধ করে দিয়েছে। ও যুবকের দল, সবাই মনোযোগ দিয়া শুনেন, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, ওরা ওই গুহার ভিতরে প্রতিদিন অবস্থান করতেছে। প্রতিদিন অবস্থান করলে কিছু ছিদ্র আছে, ছিদ্র দিয়ে সূর্য লাগে। আল্লাহ কয় ওয়া তারা শামসা ইজা তালাত তাজাওয়ারু আন কাহফিহিম যাতাল ইয়ামিন। ডান দিকে সূর্য উঠলে এদিকে বাম দিকে ফিরাইয়া দেয়, ডান দিকে সূর্য উঠলে সূর্যটা এমন ভাবে ঘুরাইয়া দেয় যেন তাদের গায়ের মধ্যে সূর্য না লাগে। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, তিনশো বছরের উপর পর্যন্ত আমার আল্লাহ এদেরকে ওই জায়গার মধ্যে ঘুম পাড়াইয়া দিয়েছে। কেউ কেউ বলতেছে তাদের সংখ্যা হলো দুইজন, তিন, তৃতীয় নম্বরটা হলো কুকুর। আবার কেউ বলছে তাদের তারা সংখ্যা তিনজন, চতুর্থ হলো কুকুর। আবার কেউ বলছে তাদের সংখ্যা হলো পাঁচজন, ষষ্ঠ জন হলো কুকুর। আবার কেউ বলতেছে তাদের সংখ্যা সাতজন, অষ্টম জন হলো কুকুর। হ্যাঁ, এটাই সঠিক। ওয়া সামিনুহুম কালবুহুম, অষ্টম জনই ছিল কুকুর, এদের সংখ্যা ছিল সাতজন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর পথে বের হয়ে গেলে রহমত দেওয়ার মালিককে। এবার এই ছেলেগুলা ভিতরে যখন পড়ে আছে, অনেক বছর পর্যন্ত পড়ে আছে, হঠাৎ করে তাদের ঘুম ভেঙে গেছে। ঘুমায়া দেখে চুলগুলা বড় হয়ে গেছে, নখগুলা বড় হয়ে গেছে, আর এমন পেটের ক্ষুধা লেগে গেছে। হাতের মধ্যে যেই পয়সাগুলা ছিল এই পয়সাগুলো দিয়ে একজনে বলতেছে, যা যা বাজার থেকে যায় কিছু খাবার নিয়া, পেটের ক্ষুধা আর জান বাঁচতেছে না। বন্ধুরে আমার, আল্লাহর লীলা খেলা বোঝা যায় না। এই ছেলেটা গেল বাজার করার জন্য, দোকানের মধ্যে যাইয়া বলছে, আমারে বাজার দেন, আমারে কিছু খাবার দেন, বড় ক্ষুধা লাগছে। দোকানদার হাতের মধ্যে পয়সাটা লইয়া ডাক দিয়া বলতেছে, এই পয়সা তুমি পাইলা কোথায়? কয়, এই পয়সা তো আমাদের কাছে ছিল। কয়, না না, এই পয়সা তো বর্তমানে চলে না, এটিতে শত বছর। এই পয়সাগুলো তুমি পাইলা কোথায়? এবার ডাক দিয়ে কয়, এটা আমাদের কাছে ছিল, আমরা তো কেবলমাত্র, কেউ বলতেছে আমরা একদিন ঘুমাইছি, কেউ বলতেছে দুই দিন ঘুমাইছি, কেউ বলতেছে তিন দিন ঘুমাইছি, আর একটা কই কয়দিন ঘুমাইছি একজন জানে, জবান খুলে কন তিনি কে?
এবার সব ঘটনা খুললা বলছে, আমরা গুহার মধ্যে ঘুমাইছিলাম। এবার তিনি ডাক দিয়ে কয়, এই এই মানুষগুলা কোথায় আছে? বন্ধুরে আমার, এবার সব বাজারের মানুষ এলোমেলো হইয়া গেছে। এই মানুষটা কেডারে, চুলগুলা বড় বড়, এই মানুষটা কেডারে, দাড়িগুলা বড় বড়, এই মানুষটা কে, তার হাতের নখগুলা বড় বড়, এ কেমন পয়সা লইয়াইছে। এই পয়সা তো বহুত বছর আগের জালেম বাদশার আমলের পয়সা, এখন তো জালেম বাদশা নাই, এখন তো এমন বাদশা এসেছে যে এই বাদশা স্বয়ং আমার আল্লাহওয়ালা। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না?
সুবহানাল্লাহ।
এবার একজন ডাক দিয়া কয়, তুমি কোথায় থেকে এসেছো? কয়, আমি গুহা থেকে এসেছি। কয়, গুহাতে আমাকে নিয়ে চলো। এবার বাজারের মানুষগুলো গুহার মধ্যে যাইয়া দেখে অন্যান্য বন্ধুগণ গুহার ভিতরে এমন ভাবে বসে আছে। কেউ বলতেছে একদিন দুই দিন, কিন্তু তিনশো বছরের উপরে গুহার ভিতরে এদেরকে ঘুম পাড়ায় রাখছে। এবার ডাক দিয়া বলে, আল্লাহর বান্দা, তোমরা আমাদের কাছে বিশাল বড় অলৌকিক, তোমরা কোনো টেনশন কইরো না, তোমরা কেউ মারবে এই কথা চিন্তা কইরো না, তোমাদেরকে কেউ ধরবে এই কথা চিন্তা কইরো না, তোমাদের আগের টাকা লাগবে না, টাকা লাগলে টাকা দেওয়া হবে, বাড়ি লাগলে বাড়ি দেওয়া হবে। বাদশা ডাইরেক্ট এসে কয়, টেনশন কইরো না, বাড়ি লাগলে বাড়ি দেওয়া হবে, টাকা লাগলে টাকা দেওয়া হবে, কিন্তু তোমরা কোনো টেনশন করো না, তোমরা আমাদের সাথে চলে আসো। এবার ছেলেগুলা ডাক দিয়া কয় যে এই মালিককে আমরা রে এক ঘুম দিয়া তিনশো বছর কাটায়া দিছে, এই দুনিয়াদারির আমাদের দরকার নাই, আমরা যেইভাবে ছিলাম এইভাবে থাকতে চাই, আমাদেরকে আমাদের মতো ছেড়ে দাও, আমাদেরকে আমাদের মতো থাকতে দাও। জবানটা খুইলা কোন, আল্লাহর প্রেমে যারা মজা পায় দুনিয়াদারি কি তাদের ভালো লাগে নাকি?
না।
আমার দয়াল কমু একটা গজল, আমার দয়াল নামে এত গো মধু, আমরা রে কই রাসে জাদু গো, ওরে দেখা দিয়া খুলে নিয়া, দেখা দিয়া খুলে নিয়া নিবাও মনের বেদনা, আমার মন গো ইয়াসে দেওয়ানা, ওরে তোমারে পা ইবার আসে ঘুরতেছি পাগলের এ বেশে গো, দেশে বিদেশে ঘুরি আমি, দেশ বিদেশে ঘুরি আমি, পাইতে তাহার ঠিকানা, আমার মন গো ইয়াসে দেওয়ানা।
বাহ।
কথা কোন ঠিক কিনা? এই জন্য আশিকিন জাকিরিন মুহিব্বিন বাবা জিরারি, যার কেউ নাই তার কে আছে?
আল্লাহ
আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু
আল্লাহ
আলিমুল আল মুমিন আল মুহাইমিন আল আজিজ আল জাব্বার আল মুতাকাব্বির। আল্লাহু আকবার কর না কেন?
আল্লাহ
এই জন্য যার কেউ নাই তার কে আছে?
আল্লাহ
আমার বাবারে এই টাকাটা দিলাম, আবার বাবা আজকে জমাইলাম বাবা। তার বাবা যে চোখের পানি ফালায়া ছেলের জন্য দোয়া চাইছে, আমার মন বলছে কবুল হয়ে গেছে।
আমিন।
আর আমিও খুব মনোযোগ সহকারে তার চেহারার দিকে তাকাচ্ছিলাম আর মনে মনে হৃদয় থেকে দোয়া করতেছিলাম যে হাজার হাজার মানুষের সামনে রাত্রে আড়াইটার সময় যে ছেলে গজল বলে, ওই ছেলের বাবার মনটা কত বড় হয়।
বেশ।
I thinking about this situation. আমি খুব চিন্তা করছিলাম, আল্লাহ যেন কবুল করে, আমিন জোরে বলেন।
আমিন।
হৃদয় খুলে দোয়া করেন, আপনার ছেলেও কাজ হয়ে যাবে।
আমিন।
আরো জোরে করে আমিন। আল্লাহ তার কবুল করুক, আমিন বলেন। আমাদের দোয়া অবিরত, দোয়া ছিল, দোয়া আছে, দোয়া থাকবে ইনশাআল্লাহ বলেন। আরো বড় করে বলেন না ইনশাআল্লাহ। এটা সাধারণ কোনো জিনিস না। প্রত্যেকটা বাবা তার সন্তান নিয়ে স্বপ্ন দেখে। আজকে যেই পরিবেশটা মুরাদ চৌধুরী দেখাইছে, আমি বিশ্বাস করি এই পরিবেশটা যদি তার আব্বা স্বচক্ষে আজকে আমাদের পাশে বসে দেখতো, কলিজাটা এত বড় হয়ে যেত। আমি বাবা হারাইছি তো আমি তো জানি জীবনের অনেক গল্প। গতকাল আমি গেছি মাত্র পঞ্চগড়, হেলিকপ্টারে গেছি, আবার হেলিকপ্টারে আসছি। এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগছে যাইতে আসতে। আবার বগুড়াতে ল্যান্ড করছে হেলিকপ্টারটা। তখন হেলিকপ্টারের কর্তৃপক্ষ আমাকে এসে তারা গিফট দিয়েছে। ঘাটে ঘাটে যেই সম্মানের গিফটগুলো আমরা পাই, বাবাকে যদি দেখাইতে পারতাম যে বাবা এটা পাইছি, কলিজাটার মধ্যে আর দুঃখ আসিল না। আল্লাহ যেন এই শাহজাদাকে, দানিয়ালকে যেন, প্রত্যেকটা ছেলেকে যেন কোরআনের পাখি হিসাবে কবুল করে। জোরে কোন আমিন।
আমিন।
আরো জোরে কোন আমিন। আপনারা কষ্ট নিবেন না আমার প্রতি। আমি বলতেছিলাম বাধা আসবে, ঘুম আসবে, কষ্ট আসবে, দুঃখ আসবে, সবকিছুর ঊর্ধ্বে যদি আল্লাহর ভয় অন্তরে থাকে, আপনার সম্মান বাড়াইয়া দিবে কে? এটাই আমি বুঝাইতে চাইছি আপনাদেরকে, আর কিছু না। টেনশন করবেন না। ঘুম আসছে, ভাবতেছেন সকালে কাজে যাইতে পারবেন না, দেখবেন কাজটা আরো সহজ হয়ে যাবে।
আপনি যখন আল্লাহর জন্য নিজের জীবনকে কুরবান করে দিবেন, আল্লাহ আপনাকে রহমতের চাদর দিয়ে কুলে তুলে নেবেন। সুবহানাল্লাহ বলেন। এই বিশ্বাস কি আপনাদের আছে নাকি? আর যারা আছে নাকি? এই জন্য ভাইয়ের আমার পায়ে হাত রেখে বলবো, যারা এখানে এসেছেন অনুরোধ করে বলবো, আল্লাহর ওলি হতে চান কি না? আরে চান কি না? একটা কুত্তা বেহেশতে যাইব, কুত্তাটার নাম হলো কিতমির। ওই দিন একটা কিতাবে দেখলাম কাফ তুয়া মিম ইয়া রা, এই কুকুরের নামের অক্ষরগুলো যদি আপনি ঘরের দরজায় লিখে রাখেন, এই ঘরের ভিতর দিয়ে কখনো দেও ভূত জিন ভূত পেতনি আসবে না। এই ঘরের মানুষগুলোকে কখনো জাদু টুনা ভান জিন ভূত আসর করতে পারবে না। এই কুকুরের নামটা যদি ঘরের দরজার কাফ তুয়া মিম ইয়া রা, এত দামি, নামাজ পড়ো না? কুত্তা কই ওয়াক্ত নামাজ পড়ছে? বেহেশতে যাইবো গা? হ্যাঁ, কুকুরটা বেহেশতে যাবে, আর একটা মাছ বেহেশতে যাবে, আর একটা উট বেহেশতে যাবে, একটা গাছ বেহেশতে যাবে। জানে নিত্য না হওয়ার গাছটা হইল উস্তানে হান্নানা, মাছটা হইল ইউনুস আলাইহিস সালামকে যে মাছটা গিলছিলেন, সুবহানাল্লাহ কইতো না। আর কুকুরটা হইল এই যে কুকুর, আর উটটা হইল রসুল পাকের ব্যবহৃত উট, যে উটের নাম হলো কাসওয়া। জোরে কন্যা সুবহানাল্লাহ। মনে রাখেন, বেহেশতে যাইবেন, মহব্বত লাগবে। কি লাগবে? আমলে ত্রুটি হয়ে গেছে, আল্লাহ ইচ্ছা করলে মহব্বতের দ্বারা ক্ষমা করে দিবে। মহব্বত আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়।
ঠিক।
আপনি সিএনজি চালান, আপনি মনে করছেন আমরা যে মাথা ফাগরি পড়ছি, আমরা বড় বিশ্বাস, আমরা বড় আল্লাহর ওলি না, অত সোজা জিনিস না। আমরা চেষ্টা করতেছি। একটা রিক্সাওয়ালা ওলি আল্লাহ হইতে পারবে। স্নানঘাটের পাশে যে নদী আছে, নদীতে যারা জেলে মাছ ধরে, খবর লইয়া দেখেন, এরাও কিন্তু গোপনে গোপনে আল্লাহর বন্ধু হয়ে বয়ে রয়েছে, আমরা জানি না। এমন কিছু কাজ মানুষে করে যে কাজের দ্বারা আল্লাহ বান্দা থেকে বন্ধু বানায় না। আর সবচেয়ে বড় কথা হলো মায়ের দোয়া। আর একটা জিনিস ভাল লাগছে, আজকে আইসা দেখলাম মুরিদ চৌধুরী চৌধুরী সাহেবের বিশাল বড় একটা চেয়ার, এই চেয়ারে তার মাকে বসাই রাখছে। এটা মাকে মানায়, এটাই আদর্শ, এটাই স্বপ্ন, এটাই প্রেম। কথা বলেন ঠিক কিনা? মায়ের দোয়া থাকলে সন্তান ওলি হয়ে যায়। মাস্টার্স পাস লাগে না, কামেল পাস লাগে না, মায়ের দোয়া থাকলে সন্তান কি হয়ে যায়? ওলি হয়ে যায়। এই কথা কি বিশ্বাস আপনাদের আছে? কার কার আছে? দুই হাত তুলে দেখান।
নারে তাকবীর,
জিকির শুরু করে দিই, জিকির লাগাই দিন একটু না বড় কিছু করবো
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, স্থানঘাট লতিফিয়া দরবার শরীফ।
পড়বো মেশিন কইলে।
Action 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 action, শিয়াদের বিরুদ্ধে
আল্লাহু আকবার জোরে গন। তাইলে আমার কথা কি আপনারা বুঝতে অসুবিধা হয়েছে? এই যুবক, এখানে যুবক যারা আসছো, যুবকদেরকে বলতে চাই, রহমত দেওয়ার মালিক কে? একটা ঘুমের ভিতরে তিনশো বছর কাটাই নিছে কে? তো আপনি বুঝতেছেন তো, আবার নেওয়ার পরে জীবনও দিছে। তাদের খাবার কোথায়, পায়খানা কোথায়, প্রস্রাব কোথায়, হিসাব আছে কিছু আপনাদের কাছে? আল্লাহ ইচ্ছা করলে পারে, আল্লাহ ইচ্ছা করলে পারে। আসেন, অনুরোধ করব, আজকে আপনার সন্তান যারা আছে তাদের জন্য দোয়া করেন, আল্লাহ যেন এদেরকে মর্দে মুজাহিদ হিসেবে কবুল করে। আর জীবনে কোনোদিন দুইটা মানুষকে চোখের পানি ফেলে কাঁদালে কাঁদালে ওলি আল্লাহ হতে পারবেন না। ওলি আল্লাহ হবেন দূরের কথা, মুমিনই হতে পারবেন না। আর মুমিন হবেন দূরের কথা, মুসলমানই তো হইতে পারতেন না যদি আপনার মা বাপকে কষ্ট দেন। আপনি কি মা বাপকে কষ্ট দিবেন? আমরা দুই দোস্ত যখন মা বাপের ওয়াজ করি, লক্ষ লক্ষ লোক চোখের পানি ফেলায় কান্দে। বিদেশ থেকে মানুষে ফোন দিয়ে কয়, হুজুর মা বাপ সাইরা বিদেশে আসছি, কিন্তু আপনাদের ওয়াজ শুনে মা বাপরে খুব মিস করি, থাকতে তো দিলাম না, এখন আফসোস করি। এই জন্য যাই রুজি করেন মা বাপরে দিবেন। মা বাপ হইলে একমাত্র নিঃস্বার্থে দোয়া করেন না। সবার দোয়ার মধ্যে স্বার্থ আছে, মায়ের দোয়ার মধ্যে স্বার্থ নাই। ওলি আল্লাহ হতে চাই, দরবারে আসছি, উরসে সালিহিনে আসছি, এই জন্য সালিহিনদের বাসায় কিছু কথা বলেছি। ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া হয়। এই জন্য অনুরোধ করে বলবো, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে। আমার বাবা দুনিয়াতে নাই, মুরাদ চৌধুরী সাহেবের আব্বা দুনিয়াতে নাই। বলুন আমার সাথে, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয়ে মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। রিকশাত ভাই এক গজল লিখছিলাম, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন। এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইরো যতন, মা তোর আপন কইরো যতন, মা ও মূল্য ধন। এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য আমি বলি আল্লাহ হওয়ার কথা বলতেছি। মা বাবার দোয়া থাকলে মাস্টার্স পাস লাগে না গো, মা বাবার দোয়া থাকলে কামেল পাস লাগে না, মা বাবার দোয়া থাকলে তোমার টাইটেল পাসও লাগে না। এই জন্য যুবক ভাইয়ের আমার, তাহিরিকে যদি একটা মিনিটের জন্য ভালোবাসা থাকো, আজকে থেকে ওয়াদা করতে হবে আমরা একজনকে ভয় করব, তিনি হলেন আমার আল্লাহ, আর একজনের খেদমত করব, তিনি হলেন আমার মা এবং বাবা। কথা বলেন ঠিক কিনা? মা বাবার মনে কষ্ট দিয়া উরসে সালিহিনের মধ্যে আসলে লাভ হবে না। ও যুবক, আজকে থেকে ওয়াদা কইরা যাও। সবগুলা চেহারা হঠাৎ করে মলিন হয়ে গেছে, তার মানে প্রমাণ হয়ে গেল আপনারা নিশ্চয়ই মা বাবার অনেক ভক্ত, তবে খামখেয়ালি করে অনেক ধমক দিয়া ফেলাইছেন। আরে মারে যদি ধমক দেন, বাপের যদি ধমক দেন, আর বাপ যদি বলে উফরে ফুত করলে কি, আর হাত তুলে বদদুয়া দেওয়া লাগবে না, তোমার জীবনটা এমনি বরবাদ হইয়া যাবে। এই জন্য যুবক, বিদেশ যাইবা, মার কদমে হাতটা লাগাইয়া দাও, পারলে দুইটা ঠোঁট লাগাইয়া দাও, মায়ের কপালে দুইটা ঠোঁট লাগাইয়া দাও। মা যখন তোমার জন্য নামাজের সেজদায় পড়া দুইটা চোখের পানি ফেলাইয়া তোমার জন্য দুইটা হাত বাড়াইয়া দিব। এই দুয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না, আমার আল্লাহ ডাইরেক্ট দোয়া কবুল কইরা ফেলাই। এই দোয়া কবুলের কারণে তোমারে আমার আল্লাহ তোমার আল্লাহর বান্দা থেকে আমার আল্লাহর বন্ধু বানায়া নিবে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। সেই মা বাবার প্রেম, নবীর প্রেম, আউলিয়া কেরামের প্রেম বুকের মধ্যে ধারণ করে আমার সঙ্গে একটু আল্লাহ আল্লাহ জিকিরের জজবা তুলতে চাই, রাজি আছেন না নাই? আল্লাহ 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 আল্লাহ।